যে কোনো মানে যে কোনো ঘটনাই তার পূর্ববর্তী ঘটনাগুলোর সাথে ঋণী, হ্যাঁ, এটা সাধারণভাবেই। ফলে ওটা ইন হাইন্ডসাইট, যেটা আমরা বলি ঘটনা পরিক্রমায় সকল কিছুকে সকল কিছুর সাথে সম্পৃক্ত দেখা সাধারণভাবেই সম্ভব দুনিয়াতে। এটা তো সে কারণে মানে আমি বরং এখানে এটা এভাবে বলি যে দেখেন, সমস্যাটা হয় কি যে অধিকাংশ ক্ষেত্রে শাসকদের যারা বসেন, যাদেরকে আপনি রোজ রোজ দেখতে পান টেলিভিশনে, অনেকেই মনে করে যে বাংলাদেশের শাসকদের টেলিভিশনে বেশি দেখা যায়, কিন্তু সেটা সত্য খানিকটা। কিন্তু আমার মনে হয় না যে এই মুহূর্তে ধরেন মার্কিন প্রেসিডেন্টের চাইতে বেশি কাউকে দেখা যায় সারা বিশ্বে। হ্যাঁ, মানে তো এখন এই লোকগুলোর হিউমিলিটি খুব গুরুত্বপূর্ণ, মানে তাদের যে কোথাও না কোথাও, আমরা কিন্তু ব্যবস্থা নিয়ে বলছি না চুরি, মানে জুলাই মাস পর্যন্ত কি চুরি হয় নাই, জুন মাস পর্যন্ত কি চুরি হয় নাই? চুরি হয়েছে মিনিস্টারদের, যা যা আমাদের মনে হয়েছে। হ্যাঁ, মানে একটা অত্যন্ত আপনার রাগী পুলিশ বাহিনী, রাগী এবং অল্প বেতনে চলা, অনফিল্ড পুলিশরা খুবই অল্প বেতনে চলেন। ওদিকে আপনার একটা অত্যন্ত করাপ্ট সেনাবাহিনী, হ্যাঁ, অত্যন্ত মানে উচ্চাভিলাষী টাকার দিক থেকে করাপ্ট, হ্যাঁ, আন্তর্জাতিকভাবে সেনাবাহিনী, মানে এগুলো তো সবই চলছিল। এবং অবশ্যই কাণ্ডজ্ঞানহীন কতগুলো আধা বুদ্ধির মন্ত্রী মিনিস্টার। তো জুন পর্যন্ত মানুষ সহ্য করেছে, পরে দু মাসও সহ্য করতো না তা বলা যায় না। যেটা হয় এই যে যখন কিনা আপনার হিউমিলিটি বা বিনয়ের কোনো রকমের প্রদর্শন, যেহেতু আপনার এখন আরো মনিটর তো, মানে এটা তো এটা তো ধরেন বিশ বছর তিরিশ বছর আগেও একটা চ্যানেলে আটটার সময় যদি কোনো কারণে প্রধানমন্ত্রীর খবর দেয়, তো এখন তো আপনি সারাক্ষণ খুললে সব সব জায়গাতে শাসককে দেখতে পাচ্ছেন, তাই না? তখন শাসকের হিউমিলিটির প্রয়োজন আরো বেড়েছে। এই হিউমিলিটি কিন্তু আমি ভেতর থেকে কলবের কথাও বলছি না, একটা ভঙ্গির কথা বলছি, কারণ রাজনীতিতে ভীষণ ভঙ্গি চলে। চাইলে আমরা এটাকে প্রতারণা, চাইলে আমরা এটাকে আপনার ইয়ে করতে পারি, চাইলে আমরা এটাকে ভনিতা, এগুলো বলতে পারি। কিন্তু যখন সারাক্ষণ দেখা যায় তখন সেই মানুষের চেহারা, ভবিষ্যৎ, মানে ভঙ্গিতে কিছু বিনয়, হিউমিলিটি প্রয়োজন পড়ে। এখন যেটা ঘটেছে দিনের পর দিন এটার উত্তাপ বাড়তে দিয়েছেন, মানে এটা ছিল তো নাই। এবং কখনো কখনো এটাও খুব গুরুত্বপূর্ণ খেয়াল করা, আমি ইন হাইন্ডসাইট বলছি যে সকল প্রবণতাতেই রাষ্ট্রনায়করা যখন এই হয় তাদেরকে তাদেরকে যেটা আমরা চলতি ভাষায় বলি ব্যালেন্স করবার জন্য কিছু লোক থাকে। যেমন ধরেন আপনি মোদিরও নাই, মোদি এবং অমিত শাহ, হ্যাঁ, কিন্তু আপনার ভাবেন হাসিনা এবং আশরাফুল সাহেব এক জিনিস না কিন্তু। তা আপনার যখন প্রেস প্রধান যখন কিনা এক ধরনের আচরণ করছেন, তখন তার ডেপুটি আবার আরেক ধরনের আচরণ করে কখনো কখনো সমস্যাগুলোকে অপেক্ষাকৃত শিথিল করার চেষ্টা করেন, তাই তো?
এখন ঘটনাচক্রে হাসিনা এবং কাদের, মানে হাসিনা এবং শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের, এই দুজনের যে কম্বিনেশন সেটা খুব ডেডলি কম্বিনেশন একেবারে। হ্যাঁ, দুজনেই অ্যারোগ্যান্ট, দুজনেই মারমুখী, দুজনেরই কোনো ন্যূনতম শ্রদ্ধাবোধ মানুষজনের প্রতি দেখান নাই লম্বা মানে সময় ধরে, তাই তো? এখন এইটা আরবিট্রারি বলে মনে করি, যে যে যেটাই মনে বলুন না কেন, সাধারণত স্ফুরণ আরবিট্রারি হয়। তো ওইটার যে আপনার বছরের পর বছর এই যে ভঙ্গি, এই যে আপনার তুচ্ছতাচ্ছিল্য করা, এই যে আপনার উপেক্ষা করে কথা বলা, এটার একটা মানে মানে এটা একটা অত্যন্ত সমন্বিত সংক্ষোভ দেখা দিয়েছে। সত্যি সত্যি বর্গ নির্বিশেষে লোকজন জারিয়েছিল। যেটা পরে হয়েছে, যেটা হবারই ছিল, সেটা আপনার প্রশ্ন নয়। কারণ মানুষ যখন সমন্বিত হয় তখন হয় সিঙ্গেল কজে, উষ্মা উষ্মা দ্বারা চালিত হয়, সংক্ষোভ দ্বারা চালিত হয়, বিক্ষোভ দ্বারা চালিত হয়। কিন্তু যখন আপনার ঝড়টা থেমে যায় তখন তার রিজন দ্বারা চালিত হতে হয়, তার পারপাস দ্বারা চালিত হতে হয়, এবং তখন পারপাস আর রিজনগুলো আলাদা মানুষ মানুষের। তো এখন যাই হোক, কিন্তু এর বাইরে যে প্রশ্নের অন্য অংশটা ছিল, যেটা একটা লেগেসি আছে কিনা, আমি বলেছিলাম যে একটার সাথে একটা লেগেসি থাকেই, কিন্তু এর বাইরে যেটা বলা যায়, দেখেন এই পাঁচই আগস্টের পর বিজয়ী পক্ষ, বিজয়ী পক্ষ বলতে বোঝাচ্ছি যাদেরকে আমরা, আমি অন্তত এবং অনেকের মতোই যাদেরকে আমি জুলাইয়ের ষোলো তারিখ থেকে নেতা মেনেছি, অর্থাৎ যুব নেতারা, এটা তো মানে আনকন্ডিশনাল নেতা মেনেছি তারা, এবং তাদের নেতৃত্বে এটা ঘটেছে। কিন্তু ওনারা যখন পাঁচ তারিখে সেনাবাহিনীকে ক্লিন চিট দিলেন, তারা নাকি আন্দোলনের মানে এই অভ্যুত্থানের সাথী, এটা শুধু মিথ্যাচারই ছিল না, এটা ছিল একটা সম্ভবত অপ্রয়োজনীয় আপোষ। অপ্রয়োজনীয় কেন বলছি, পাঁচ তারিখে আসলে সেনাবাহিনীর কোনো হাতি ঘোড়া অপশন ছিল না। হুম, এমন না যে আপনাকে ধরে পড়ে, মানে এইটাই তো মজার যে নাম যাই দেন না কেন, বিপ্লবাত্মক মুহূর্তগুলোতে এমনকি চরম সক্ষম লোকদেরও রাজনৈতিক অপশন কম থাকে। এটাই তো মানে মুহূর্তের গুণ, তাই না? তার হাতে রাজনৈতিক অপশন কম থাকে, তাহলে তো সবচেয়ে ক্রুশাল সময়টাতে সবচেয়ে ঢিলা আচরণটা করা হয়েছে। তাদের ক্লিন, তাদেরকে ধরে ধরে পেটানো, এরকম উদ্ভট কোনো চিন্তা আমার কারোকে নিয়েই মাথায় থাকে না, আওয়ামী লীগকে নিয়ে পর্যন্ত নেই। আমি বলতে চাচ্ছি একটা পেশা বর্গ হিসেবে আপনি যদি বলেন মাস্টাররা গত কিছুদিন ধরে মাজা ভাঙা, আমার মন খারাপ হতে পারে, এই সত্যটা আমি অস্বীকার করবো কিভাবে? মিলিটারি বহুদিন ধরে করাপ্ট, এই সত্যটা আপনি অস্বীকার করবেন কিভাবে মিলিটারি হেডকোয়ার্টারে? তাহলে নতুন যারা দায়িত্বপ্রাপ্ত হলেন তাদের এই ক্লিন চিটটা দেওয়ার সময় রাজনৈতিক এই দূরদর্শিতাটা দরকার ছিল, তাদের বলবার দরকার ছিল we will have a dialogue sir, will have time, will have a dialogue sir, এটা তো বলা সম্ভব ছিল। এবং অবশ্যই আপনার এই তাদেরকে ক্লিন চিট দেওয়া এবং আন্তর্জাতিকভাবে তারকাকে বসানো, এটা দুটো আসলে সম্পর্কিত প্রসঙ্গ। এটা কোনো ষড়যন্ত্র আমার বক্তব্য না, কারণ ওটা শেখ হাসিনা বললে বলতে পারেন, ষড়যন্ত্র করে রাস্তায় লোক জড়ো করা সম্ভব না, মানে ওটা অনেক কমপ্লিকেটেড জিনিস। ষড়যন্ত্র করে উস্কানি দেওয়া সম্ভব, কিন্তু এই যা আপনিও সাক্ষী, যা আমিও সাক্ষী, তা তা করা সম্ভব না। ফলে ওই প্রসঙ্গে ঢুকছি না নুইসেন্সের জন্য, কিন্তু আমি বলছি যে পাঁচ তারিখে সেনাবাহিনীকে একটা পেশাবর্গ হিসেবে বলছি, আমি ইন্ডিভিজুয়ালি কোনো লোক নিয়েও বলছি না, একটা পেশাবর্গের হাইকমান্ড যেভাবে করে ম্যানিপুলেটিভ করাপশান চর্চা করে আসছেন, সে ব্যাপারে এই মুহূর্তে যদি না বলতে চায় তাতেও কিন্তু মুলতবি রাখা যেত। Sir, will have a dialogue once we are a little set, আমরা একটু ঠান্ডা হয়ে বসি কথা বলবো না। তার মানে তো আপনি ওই টেনশনটা রাখা যায় দরকার ছিল, এটা দরকার ছিল, দরকার ছিল বলছি কেন? ওনাদেরকে পানিশ করা যাবে এরকম কোনো এরকম কোনো অবাস্তব স্বপ্ন থেকে না। ক্রেডিবিলিটির প্রশ্নটা সবচেয়ে সক্ষম বাহিনী, সকল অর্থে সবচেয়ে সক্ষম বাহিনীর ক্রেডিবিলিটি যখন আপনি আনছেন না, প্রসঙ্গটা আনছেন না, তখন লেগেসির প্রসঙ্গটা আসে। সেনাবাহিনী গণবিরোধী অবস্থানে বাংলাদেশে পনেরো বছর আগে যায় নাই, পঞ্চাশ বছর ধরেই যাচ্ছে, right from the beginning to be honest, এবং particularly since seventy seven, since seventy seven খুব বিশেষ করে বলছি কারণ কি, কারণ ততক্ষণে তাহের সাহেবেরও ফাঁসি হয়ে গেছে। হুম, তো তাহলে সাতাত্তর আটাত্তর একটা একটা সন আমরা ধরে নিই, এটা তো কথার কথা বলে, তাতেও তো আমরা একটা পরিষ্কার প্রায় পঞ্চাশ বছরের, পঁয়তাল্লিশ পঞ্চাশ ছেচল্লিশ বছরের একটা গণবিরোধী সেনা ভূমিকার সুনির্দিষ্ট ইতিহাস আছে। তো মানুষজন সামনের ফেসটা হচ্ছেন হাসিনা, কিন্তু যা নিয়ে আমরা কথা বলছি তা তো আমরা নিজেরাও জানি। এতগুলো করপোরেশন গ্রুপ, আপনি তো বারোটা বলতে পারবেন, আমি আরো ছটা যোগ করতে পারবো, আমরা তো বিশটা বানিয়ে ফেলতে পারবো। তার সাথে আমরা পারবো যে কীভাবে কথায় কথায় কনস্ট্রাকশন বানাচ্ছেন, ডিওএইচএস কটা বাংলাদেশে, মানে আমরা যদি এনার্জি আনে কারা, বাইরে থেকে এনার্জি কোম্পানিগুলোকে আসতে সাহায্য করে কারা, রানা প্লাজার বিচারটা হতে না হতে দিচ্ছে কারা, ফার্স্ট অফ অল রানা প্লাজার মতো একটা বিল্ডিং হতে পারলো কিভাবে? এই যে তার মানে সমাজে যত রকমের অনাচার আছে সেগুলো যদি আমরা জড়ো করি, তাতে সব কিছু আপনার একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টি আর তার সাতজন লোকের নয়, এটা একটা খুবই আন্ত আপনার বর্গ একটা করাপশন, যেটা আলোচনায় কিন্তু লোকজন দুই চারজন বলে, মিলিটারিকে নিয়ে কম বলে, কিন্তু কার্যকরী ভূমিকার সময় এসে দেখো এই কালচারাল ফ্যাসিস্ট আর আওয়ামী কর্মীদেরকে পিটানো, কিন্তু বাস্তবে আপনার মানে সিভিল আমলাতন্ত্র, মিলিটারি আমলাতন্ত্র, এটা সিভিল আমলাতন্ত্র, মিলিটারি আমলাতন্ত্র এবং কর্পোরেশন, তার যে নেক্সাস, সেই নেক্সাসটা না দেখা কিভাবে সম্ভব? এই নেক্সাসের প্রসঙ্গ আসলে এটাকে শুধু আওয়ামী আমলে সীমিত করার কোনো সুযোগই নেই।